কৃষ্ণনগর লোকসভার অন্তর্গত কৃষ্ণনগর পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের ঘূর্ণিতে দুই বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ পরবর্তীকালে পুলিশ এসে ওই বিজেপি কর্মীদেরই গ্রেফতার করে নিয়ে যায় এরপরই খবর পেয়ে ঘটনাস্থলে যায় কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অমৃতা রায় পরবর্তীকালে তিনি কৃষ্ণনগর কোতালী থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন তিনি বলেন যে মারধর করেছে সে শাসক দলে তাকে গ্রেফতার না করে পুলিশ আমাদেরই কর্মীদের মারধর করছে এ বিষয়ে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অমৃতা রায় জানান কারা মেরেছে অভিযোগ মিলন ঘোষের বিরুদ্ধে বিরুদ্ধে অভিযোগ মানে পোস্টার বা ফ্ল্যাগ যাই থাক পার্টি সেটা এরা বোধহয় খুলতে গিয়েছিল যা বুঝলাম তো তিনশো মিটারের মধ্যে তো রাখা যায় না সেটা সেটা খুলতে গিয়েছিল খুলতে দেয়নি সেই নিয়ে অশান্তি পুলিশ ডেকেছে এবং এদের নামে আইসি নাকি অর্ডার দিয়েছেন দুটো ছেলেকে তুলে খুনের হুমকি কদিন ধরেই দিচ্ছিল সেটা আমি শুনেছিলাম ঘোষ কোন রাজনৈতিক দলের সেটা আমি এখনো শিওর নই তবে আমার মনে হলো শাসক আপনাদের তরফ অভিযোগ করেছে আপনাদের তরফ থেকে আমাদের তরফ থেকে এখন ওই অভিযোগটা করবে যে কি হয়েছিল ডিটেইলসটা করবে এবং সব থেকে বড় জিনিস হচ্ছে যে এটা খুব অন্যায় কথা যে পট করে লোকের গায়ে হাত দিয়ে দেওয়া এবং ইউনিফর্ম করে এটা করা যায় না শুরু থেকে কোনোরকমভাবে অভিযোগ নিতে অস্বীকার করেছে পুলিশ ব্যারম কোনো খবর হ্যাঁ ওকে তো আটকে রাখছে আর কিছু বলছে না আমরা এলাম বলে এখন কমপ্লেনটা নিই মানে কোনো লিগ্যাল অ্যাকশন নেওয়া হয়নি যার বিরুদ্ধে অভিযোগ এসেছে না কিছুই নাই মানে যাকে মেরেছে তাকেই অ্যারেস্ট করেছে হ্যাঁ না যাকে মেরেছে তাকেই তুলে এনেছে তাকেই তুলে এনেছে পুলিশ আচ্ছা ও আচ্ছা হ্যাঁ বলছি যে আমরা এখন ওখানে বসিয়ে রেখেছি আমি আইসির অর্ডার পেলে তবেই ছাড়বো না হলে ছাড়বো ওর বিরুদ্ধে পুলিশের মূলত অভিযোগটা কি না ও তো বলছে যে আইসি আমাদের বলেছে দুজনকে উঠিয়ে আনতে তা আমরা একজনকে পেয়েছি একজনকে এনেছি ওনার যাকে তুলে নিয়ে আসা হয়েছে রাজু রাজু রক্ষী আচ্ছা কেন কেন তুলে আনা হবে ওই যে বললাম না যে ওই তিনশো মিটারের মধ্যে কোনো ফ্ল্যাগ পোস্টার রাখার কথা নয় কোনো পার্টিরই রাখার কথা না সেটা বোধ মিলন ঘোষকে বলেছিল সেই নিয়ে অশান্তি হয়েছিল তো সেই করে মিলন ঘোষ আইসিকে ফোন করিয়ে তুলিয়ে নিয়েছে এটাই হচ্ছে এবং কোনো চার্জ নেই তো সেখানে চার্জ হচ্ছে যে আমাদের আইসি বলেছিল তুলতে আমরা তাই তুলেছি মানে সেটা কোনো কথা চার্জটা তো বলবেন এবং দু নম্বর কথা আপনি পট করে মারলেন কেন আপনি তো ইউনিফর্মে রয়েছে তো সেখানে বলছেন না মারিনি তো আমার ফোনটা হাতে লেগে গেছে মানে হাতে লেগে গেলে চোখটা খুলে যায় এইটাই হল নেওয়ার পর পুলিশ কি বলল এখন কমপ্লেইন এখন দেওয়া হচ্ছে আচ্ছা মানে কমপ্লেইনটা কার বিরুদ্ধে দিচ্ছেন মিলন ঘোষ আর পুলিশে মারলো যে মারলো সেটা তো আমি বললাম তো বলছি আমরা ডিউটি করেছি আইসি সাহেবের সঙ্গে আপনার কথা হয়েছে না সন্দীপদার কথা হয়েছে এবং আমরা বলেছি যে তাহলে মিলন ঘোষকেও আনুন তাহলে দুপক্ষকে শোনা যাবে কি হয়েছে বিউরো রিপোর্ট কাগজে বাংলা